আসসালামু আলাইকুম সম্মানিত সকল কুয়েত প্রবাসী, আজকে সোমবার আঠারো তারিখ আগস্ট মাস দুই হাজার পঁচিশ সাল। কুয়েত থেকে দিনার রেট জেনে নিন, স্বর্ণের রেট জেনে নিন, স্বর্ণ কত টাকা গ্রাম আর এক দিনারে কত টাকা, সব কিছু জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেল বাটন বাজায় রাখেন। বরাবরই আমি কুয়েত থেকে আমি মমিন আপনাদেরকে কুয়েত থেকে নিজে দেখে শুনে সম্পূর্ণ ভালো রেট বলার চেষ্টা করি এবং তথ্য দেওয়ার চেষ্টা করি। আজকে যারা এক দিনারে তিনশো সাতানব্বই টাকা নয় পয়সা ছাড়তে চান তারা দেখতে পারেন। দেখেন আজকে আমরা এক দিনারে তিনশো সাতানব্বই টাকা নয় পয়সা দশ পয়সা পাইতেছি, অর্থাৎ চারশো টাকা থেকেও তিন টাকা কম। আমি দেখতেছি গতকালকে রেট আজকের রেটের মধ্যে পার্থক্য নাই। আমরা অনেকেই অনেকে এক্সচেঞ্জের দ্বারপ্রান্তে হই, তার মধ্যে আলমুল্লা, আলমুজাইনি, বিইসি, বাহরাইন, হ্যাঁ লোলো ইত্যাদি অনেক এক্সচেঞ্জ আছে। কুয়েতে প্রায় পনেরোটার উপরেও এক্সচেঞ্জ আছে। যার কাছে যেটা ভালো লাগে, যেখানে ভালো রেট পাবেন টাকা ছাড়বেন। চলেন আজকে জেনে নেই কুয়েতে টাকার বিনিময়, তারপর যেটা হলো স্বর্ণের রেট। চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বত্রিশ দিনার বিরাশি পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ তিরিশ দিনার তেরো পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ আঠাশ দিনার বাহাত্তর পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ চব্বিশ দিনার একষট্টি পয়সা, চোদ্দো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ উনিশ দিনার বিশ পয়সা, দশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ তেরো দিনার উনসত্তর পয়সা, ছয় ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ আট দিনার বিশ পয়সা। এই ছিল স্বর্ণের রেট এবং টাকার রেট। মনে রাখবেন, আমরা যখন স্বর্ণ কিনি সাথে মেকিং চার্জ দিবে, চার্জ আমি বলি নাই। হ্যাঁ, এখন চব্বিশ বাইশ একুশ তিন ক্যারেটের স্বর্ণ কিনি, মনে রাখবেন বত্রিশ তিরিশ আঠাশ, এক দিনার সমান তিনশো সাতানব্বই। বাস আজকে আমাদের বেসিক এইগুলো। এটি আঠারো তারিখ সোমবার দুই হাজার পঁচিশ। যারা ভারতের আছেন বাঙালি, যারা কলকাতার আছেন তাদের জন্য ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল তিন দেশের রেট আমি বলি সবসময়। আজকে দেখেন এই মুহূর্তে ইন্ডিয়ার রেটটা যারা জানতে চান তাদেরকে আমি জানাই দিতেছি। India two K D eighty five rupee, এক dinar two K D eighty five rupee. Pakistan এক dinar nine hundred thirty eight rupee. Nepal এক dinar forty five forty six rupee. बस एक रुपी डिफरेंट है, इतना ही बस। अगर अच्छा लगेगा चैनल सब्सक्राइब करो, बेल बटन बजा रखो, इंशाअल्लाह मिलेगा। हाँ, अल्लाह हाफिज़, সবাইকে ধন্যবাদ।